আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তার স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবার কিছু করেন না, আবার না, আক্তারে ধরেন, আবার কিছু করেন না।
এই যে রাস্তায় শুয়ে পড়ছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে পুলিশ, এই যে পুলিশ ইউনূসের গাড়ি আটক করছে, ইউনূসের গাড়ি আটক করছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি আটক করছে, এই ইউনূসের গাড়ি আটক করছে। এই যে এইটা আমার আইছে ঠেলতো বিল্লা, এইটা আমার আইছে ঠেলতো বিল্লা। শেখ হাসিনা, শেখ হাসিনা, এই যে আমরা ইউনূসের গাড়ি আটক করছি। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ। এই যে আমাদেরকে অ্যাটাক করার জন্য হাজার হাজার পুলিশের গাড়ি লয়ে আইছে। এই যে এগুলো এফবিআই এর গাড়ি, হাজার হাজার পুলিশ এখানে আমাদেরকে। এই যে
ভাই ভাই সরকারি গাড়িতে যাক, সরকারি গাড়িতে যাক, অসুবিধা দরকার আছে।
আচ্ছা, আমরা কি গাড়ি বের করে নিয়ে আসবো নাকি?
একটু জায়গা দেন না, একটু জায়গা দেন।
ইনশাআল্লাহ আমরা আপনাদের দেশের মানুষের জন্য এখানে কথা বলবো। এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে, আয় হায় রে, ওই কষ্ট কি রে, ওই ফসা ডিম মারছে রে, ওই ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, চুতলিং পঙ্গেরে, ওই চুতলিং পঙ্গেরে ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, আয় হায়, ওরে ফসা ডিম, ওই ফসা ডিম। বাংলা, বাংলা, বাংলা,
প্রধান উপদেষ্টাদের সাথে যেটা আছে ওটা
আরে আগে ওনাকে উঠে দেন না গাড়িতে,
আগে তাড়াতাড়ি উঠাই দেন।
তাহির ভাই উঠে যাক,
সাথে আমাদের একজন যাবে কিনা?
যাবে যাবে।
ভাই, আমদাদ ভাই, আমাদের দুজন যাবে কিনা?
তাহের ভাইয়ের সাথে গেট পর্যন্ত যেতে হবে।
কেন এটা দুটো না, এটা আমাদের গাড়ি তো, এটা আমাদের গাড়ি।
এটা আমাদের গাড়ি, ভাই ভাই এটা তুলেন।
ওটা আম্বাসের গাড়ি, আম্বাসের গাড়ি।
আরিফ ভাই উঠেন, আরিফ ভাই উঠেন।
ব্যাগটা দি।
ভাই।